আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তারই ইবাদত করার জন্য। ইনশাআল্লাহ আজকে আমি যে টপিক্সটা নিয়ে আসছি এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, এবং আল্লাহ পাক এবং আল্লাহ রসুল বলেছেন যে আমার রিসালতের কথা শুনতে আমি সহপ্রেরিত হয়েছি, তার উপর ঈমান না এনে মৃত্যুবরণ করবে সে অবশ্যই জাহান্নামে অধিবাসী হবে। তাহলে এখানে অবশ্যই জানতে হবে যে আসলে আল্লাহ আল্লাহ রসুলের অনুগত্য যদি না করি আমরা, তাহলে অবশ্যই আমরা জাহান্নামে ধাবিত হব। তাই অবশ্যই এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুক। তো হ্যালো বন্ধুরা, চলুন আমরা সে হাদিসটিকেও একটু প্রেক্ষিতে আলোচনা করি। আর যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন প্লিজ আমার, এবং কমেন্ট করে যাবেন। তো চলুন শুরু করা যাক। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি লা ইয়াসমাউ বিআহাদুন মিন হাযিহি উম্মাতিন ইউহিদু ইয়াহুদি ওয়ালা নাসারাও সুম্মা ইয়ামুতু ওয়ালাম ইউমিনু বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবান নার। রাওয়াহু মুসলিম। অর্থাৎ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের জীবন, এ উম্মতের যে কেউ চায় সে ইহুদি হোক বা নাসারা, আমার রিসালতের কথা শুনবে, অথচ আমি যা সহপ্রেরিত হয়েছি তার উপরে ঈমান না এনে মৃত্যুবরণ করবে, সে অবশ্যই জাহান্নামে অধিবাসী হবে। মুসলিম শরীফে হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এটা সর্বজন স্বীকৃত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দুনিয়ার সমগ্র মানব জিনের জন্য। তার নবুয়ত প্রাপ্তির সাথে সাথে পৃথিবীর সকল ধর্ম রহিত হয়ে গেছে। তার মাধ্যমেই নবীদের আগমন ধারা সমাপ্ত হয়ে গেছে। ফলে কিয়ামত পর্যন্ত তার আনিত জীবন বিধানই অনুসরণীয় ও অনুকরণীয় হয়ে থাকবে। সুতরাং সকল ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলে তার ধর্মই গ্রহণ করতে হবে। তার উপর ঈমান আনয়নই মুক্তির একমাত্র শপথ। অযথা কেউ মুক্তি লাভের সামর্থ্য হবে না এবং পরকালে অনন্তকাল পর্যন্ত জাহান্নামে জ্বলতে থাকবে। এখানে আহাদ শব্দটি অবশ্যই এক বচনে বহু বচন হচ্ছে আহাদুন। শব্দটি হলো যে কেউ, তবে এখানে দ্বারা উদ্দেশ্য হলো কোনো ব্যক্তি বা বর্তমানে যা আছে ভবিষ্যতে তাই থাকবে। আর উম্মাহ শব্দ অর্থ হচ্ছে দল বা জামাত। হ্যাঁ, দল বা যাদের প্রতি কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন শরীয়তের পরিভাষায় তাদেরকে উম্মত বলা হয়।
আর রাসূলের উম্মত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের সময় হতে কিয়ামত পর্যন্ত হতে লোক পৃথিবীতে আগমন করছে এবং করবে, তারা সকলেই তার উম্মতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মত ইজাবাত, হ্যাঁ, উন্নত আজাবিয়া। তো আসলে এটা হচ্ছে উম্মাতুল ইজাবাত অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে ইসলাম কবুল করছে, তারা হলো উম্মত ইজাবত। আর উম্মতে দাওয়াত, হ্যাঁ, তথা যারা রাসূলের ডাকে সাড়া দেয়নি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করেনি, তারা হলো উম্মত দাওয়াত। এ পৃথিবী সকল মানুষই রাসূলের উম্মত হিসাবে পরিগণিত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকে যে হাদিসটা আলোচনা করলাম, অবশ্যই আপনারা এই হাদিসের উপর আমল করবেন এবং আল্লাহ বা আল্লাহ রাসূলের আনুগত্য অনুসরণ করবেন, নচেত আমরা বিভ্রান্ত মধ্যে পড়ে যাব। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।